মাস অবতারে মেগাস্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে, তাকালে এদিকে গেলে দেবো চোখ। আরে ভাই, তোমার রাজত্ব তোমার প্রজা, উড়ছো আকাশের ডানা মেলে, দম থাকলে কেউ দেবদাকে রোককে দেখা। Hey guys, welcome to my channel, আমি Maharaja। Very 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 good morning. মর্নিংটা যদি এরকম হয় তাহলে আনন্দ আরও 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 বেড়ে যায়। কীরকমভাবে? ওয়েট, আমি তোমাদেরকে ওয়ান বাই ওয়ান বলছি। একটা বিষয় হচ্ছে, প্রথম প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ভাই, রঘু ডাকাতের টিজার, রঘু ডাকাতের প্রি টিজার সব রেকর্ড ব্রেক করে দিয়েছে। 3 মিলিয়ন ছাড়াও 3.5 মিলিয়ন, 4 মিলিয়নও যেতে পারে। লাইভ কাউন্ট করি না, চলো একসাথে বসে করি। আরে দেবদার কাজ বলে কথা, আমরা একটু সেলিব্রেট করবো না? আরে এখন তো শুধু এই মানুষটা বলেছি যে একবার শুধু জুলাই মাসটা, এই জুলাই মাস থেকে পড়লো যে August, September, October, November, December, এই 5টা মাস শুধু দেবদার। আরে জানুয়ারি মাসটাও দেবদার, আরে ফেব্রুয়ারি মাসটাও দেবদার, চল। তো এটাই বলবো, ওয়েট ফর it. সামনের বছরও হয়তো দেবদা মানে বছরের শুরুর দিকে যদি রিলিজ করে খুব ভালো হয় কিছু, মানে অ্যাকচুয়ালি তো আমরা সেলিব্রেট করতে চাই। মেগাস্টারে পরিণত হয়েছে আমাদের দেবদা। ইয়েস, আমাদের দেবদা মেগাস্টারে পরিণত হয়েছে এবং এতদিন ধরে আমরা বলে আসছিলাম, হয়েছে অনেক দিন আগেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রোডাকশন হাউস থেকে অফিসিয়ালি জানানো হয়েছে megastar, he is the megastar. ঠিক আছে, কিছু লোকের প্রচুর জ্বলবে, প্রচুর ফাটবে, তাতে দেবদার বলবো আর মানে ভদ্র ভাষা বলতে পারি না, আর কিছু বলার নেই। He is the megastar. এবার আসি ওয়ান বাই ওয়ান একটা একটা করে জিনিসে। প্রথমত দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ইউটিউব চ্যানেলে যাই। ভাই নাম্বার 1 ট্রেন্ডিং তো বটেই, 3 লাখ ভিউজ বন্ধুরা, 3 লাখ। ইয়েস, অ্যাডস আসছে বলে দেখাতে পাচ্ছি না। নাম্বার 1 ট্রেন্ডিং তো ছিল, এখন আর নাম্বার 1 ট্রেন্ডিংয়ে দেখতে পাচ্ছি না আপাতত, আবার চলে আসবে, কোনো চাপ নেই। তবে এখন 3 লাখ 2,96,144টা ভিউজ এবং সেখানে 24,000 লাইক। একদম মানে বলে না যে ভিউজ টু লাইক রেশিও যেটা আছে একদম পারফেক্ট আছে, পারফেক্ট আছে বলেই এই জিনিসটা দেখতে পাচ্ছ তোমরা। ঠিক আছে, এখানে অলরেডি 3 লাখ ভিউজ জেনারেট করে দিয়েছে 1 ডেজের ভিতরে। এখনও 23 ঘন্টা, আমরা বলবো না যে 1 ডেজ, এখনও মানে 1 ডেজ বলা উচিত না, তবে 11:36 যেহেতু আমরা বললাম। ভাই আলাদা লেভেলের রেকর্ড ক্রিয়েট করেছে। আমি সত্যি বলছি, রঘু ডাকাতের এই যায় এসে দেবদা ধূমকেতু নিয়ে আলোচনা কম করতে হচ্ছে, কারণ এত ধামাকা করে দিয়েছে দেবদা এটা নিয়ে এসে। আচ্ছা, এবার তোমাদেরকে আরও একটা জিনিস বলি, এখনও তো সময় আছে, দাঁড়াও, আরও অনেক কিছু বলার আছে। ব্যাপারটা হচ্ছে শুধু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স না, এবার চলে যাও রঘু ডাকাত SVF। বন্ধুরা SVF থেকে অলরেডি 1 লক্ষ ভিউজ চলে এসেছে অলরেডি, মানে 93,000। এবার দেখো ফেক ভিউজ তো দেবদা কেনেন না কখনো, তাই শুধু শুধু এটা 9,33,000 দেখাবে না। তো দেখো আজকে ওদের কাছে এক দেবদা আছে, ওদের ফেক জিনিসপত্র করার দরকার নেই। SVF চাইলেই পারে, SVF করেও হয়তো যে ওরা ফেক বুস্ট করছে। ধরো সন্তানের টিজারের কথা বলছি, ফেক বুস্ট করেছে প্রচুর, ঠিক আছে, বা উইন্ডোজের বহুরূপী প্রচুর ফেক বুস্ট করেছে, কী লাভ হয়েছে? মানে এগুলো করে কোনো লাভ হয় না, এগুলো ফেক জিনিসপত্র। আজকেও এটা মানতে হবে যে এই বাংলায় সবথেকে বেশি হাই হাই ভিউজের গান যদি কারোর থেকে থাকে সেটাও দেবদার, সেটাও দেবদার। কিশোরী 200 মিলিয়ন হতে চললো। মানে আজকে তুমি বলো না, ডাকাতিয়াবাসী নিয়ে এত হাইপ তোলা হলো, এত মানে কি বলবো দেওয়া হলো যে হ্যাঁ ওই গানটাই নাকি বিরাট ভাইরাল হয়েছে। গ্রাম বাংলায় যদি ভাইরাল হতো তাহলে তো ভিউজটা আমরা কিশোরীর মতন দেখতে পেতাম, আর কিশোরীর ভিউজ তো বুস্টেড নয়, সবাই আমরা জানি, দেখতে পাচ্ছি সেটা চোখের সামনে, কারণ পাবলিক গিয়েছে, গ্রামে গঞ্জে বেজেছে, এখনও বাজে। রিয়েল হাইপটা না বোঝা যায় জানো তো, ফেক বুস্ট করে কোনো দিন বড় হওয়া যায় না, আর যাই হোক। তো এটাই হচ্ছে ব্যাপার। ফেক বুস্ট আমাদের এখানে অনেকেই করেন, কিন্তু দেবদা করেন না স্পেশালি, এটা মাথায় থাকা উচিত। যে কারণে অনেকেই ভিউজটা দেখে অনেকে অনেক রকম বক্তব্য দেবে। আর প্লিজ আমি বাংলাদেশ থেকে রিকোয়েস্ট করছি, যারা প্রচণ্ড পাশে আছো, আমি কি করে বলি বলো তো যে বাংলাদেশ থেকে নেগেটিভিটি হচ্ছে, এটাও আমি বলতে পারবো না। বাংলাদেশ থেকে প্রচুর মানুষ পাশেও আছে, কিছু মানুষ, কিছু পার্টিকুলার অডিয়েন্স যারা সব জায়গাতে থাকে, যারা অশান্তি করে, তারা নেগেটিভিটি করছে যে এইটা তো হলো না, এটা তো এই কিসের মেগাস্টার যদি এত ভিউজ। ভাই আমাদের মার্কেটটা এইটুকু, তোমাদের ওটা গোটা দেশ, আর তার দেশের আসল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা। আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ শুধু বাংলা না, এটা একটা ইন্ডিয়া। এখানে ওই যে বলে না আমাদের জনগণ মনাতে রয়েছে, মানে জৈন, শিখ সবাই, মানে বাঙালি, তার সাথে ইয়ে সেটা বাংলা ভাষাতেই যদিও, এবং তাছাড়াও মানে সমস্ত জাতি, পাঞ্জাবি, সাউথ, মানে সাউথের যে এতগুলো ল্যাঙ্গুয়েজ আছে, সেই সমস্ত ল্যাঙ্গুয়েজের মানুষ এখানে বিলং করে, এখানে বসবাস করে। তাই ওখানের সাথে এখানে তুলনা করো না বন্ধু, তোমাদের লড়তে হবে না ওয়ার টু এর সাথে, সেটা মাথায় রেখো, সেটা মাথায় রেখো। রোজ যদি তোমাদের লড়তে হতো, যদি তোমাদের ইন্ডিয়ার মতন জায়গা হতো, তাহলে হয়তো বাংলার দিয়ে এত ফ্লারিশ করা যেত না। আমি বারবার বলি, ঢালিউড আলাদা আর ইয়ে আলাদা, বল তোমার আমাদের টলিউড আলাদা। টলিউডকে অনেক লড়তে হয়, অনেক কিছু করতে হয়। তাই দেবদার সাথে কারুর তুলনা করো না, বেকার তুলনা কেন করছো? শাকিব খান শাকিব খানের জায়গায়, দেবদা দেবদার জায়গায়, জিদ্দা জিৎদার জায়গায় তুলনা করে কী পাও আমি জানি না। মানে একটা মানে সান্ত্বনা যে আচ্ছা এত, আচ্ছা এখানে অলরেডি 1 লাখ ভিউজ হয়েছে, তো অলমোস্ট এখান থেকেই তো 4 লাখ ভিউজ জেনারেট করে দিয়েছে ইউটিউব থেকে। এবার দেবদার ভিউজ তো বেশি হবে স্বাভাবিক, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে ছাড়া হয়েছে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স একটা সময়ের কথা বলছি তোমাদেরকে, সাকসেস তো এটাই ভাই, এটাই তো মেগাস্টারের সাকসেস, এটাই তো মেগাস্টার দেবদার সাকসেস। কেন বলছি? কারণ এইটা না মানে খুব অদ্ভুত ব্যাপার। আগে না যখন কো ভেঞ্চারে ছবি হতো, মানে SVF এর সাথে কো ভেঞ্চারে ছবি হতো, তখন দেবদার হাউস থেকে যখন SVF এর সাথে বা অন্য কোনো প্রোডাকশন হাউসের সাথে, তখন দেবদার হাউস থেকে যে মানে টিজারটা ছাড়া হতো বা প্রি টিজারটা ছাড়া হতো বা যে ট্রেলারটা ছাড়া হতো, সেটার কিন্তু ইয়ে কিন্তু আসতো না, মানে সেটার কিন্তু ভিউজ কম আসতো বাকিদের তুলনায়, মানে বাকি জায়গাগুলোর তুলনায়। কিন্তু বাকি জায়গাগুলোতে মানে ধরো SVF থেকে ছাড়া হয়েছে বা সুরেন্দ্র থেকে ছাড়া হয়েছে বা ইত্যাদি ইত্যাদি, সেখান থেকে বেশি ভিউজ আসতো। তো অবাক করা বিষয়, এখানে দেবদার হাউস থেকে সব থেকে বেশি ভিউজ আসছে। বিং আ দেবদার ফ্যান আমি প্রচণ্ড খুশি, এবং আমি একজন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের শুভাকাঙ্ক্ষী। আমি বারবার বলি ওটা আমার হোম, মানে আমার ঘর, ঘর বাড়ি। তো সেইখান থেকে আমি অনেক অনেক অনেকটা বেশি খুশি, ঠিক আছে। আচ্ছা চলো, এবার এটা তো হলো, এটা একটা প্রথম পয়েন্ট হলো। সেকেন্ড পয়েন্ট, এবার সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে ফেসবুক। বন্ধুরা ফেসবুকে যা করেছে ভাই, আগুন জ্বলিয়ে দিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। আর সবসময় প্রি টিজারের ক্ষেত্রে বা টিজারের ক্ষেত্রে এগুলো ফেসবুকে ছাড়া প্রচণ্ডভাবে জরুরি, কারণ যেখান থেকে যত মানুষ যে যেভাবে দেখে তাতেই অ্যাকচুয়ালিতে লাভ, ঠিক আছে, আমার তো তাই মনে হয়। তো অফিসিয়ালি দেবদার পেজ থেকে কত ভিউজ এসছে চলো তোমাদেরকে দেখাই একবার। ভাই এখানে দেবদার নিজে ছেড়েছে এবং দেবদার নিজের পেজ থেকেই 1 মিলিয়ন ভিউজ জেনারেট করে দিয়েছে বন্ধু, 1 মিলিয়ন, ঠিক আছে, 1 মিলিয়ন ভিউজ জেনারেট করে দিয়েছে রঘু ডাকাতের প্রি টিজ। এবার এইটা যদি আমরা জুড়ি তাহলে 1.4 মিলিয়ন হয়ে গেল কিন্তু ইউটিউব ফেসবুক মিলিয়ে দেবদার ইয়েতে। এবার ইধিকা ছেড়েছে, SVF ছেড়েছে, ঠিক আছে, সব জায়গা থেকে এসেছে। আমরা শুধু SVF থেকে চলে আসি, SVF থেকেও একটা ভালো ভিউজ জেনারেট করেছে, আমি I hope so আমরা দেখতে পাবো হয়তো। SVF তো তার উপরে গোষ্ঠীর রাজ্যের রিল ছাড়ে, যাই হোক সেটা বন্ধ করেছে, একটা ছেড়েছে। এখান থেকেও 3 লাখ ভিউজ, প্রায় 2,75,000 মানে 3 লাখ দেখতে পাচ্ছি আমরা। তো এখান থেকে 3 লাখ। এবারে আর মানে অপশান নেই, এবারে ক্যালকুলেটার করে কাউন্ট করতে হবে। 1.4 প্লাস 0.3 প্লাস অলরেডি এটা হয়ে গেল, এটা দেবদা। এবং এখনও দাঁড়াও ইধিকা আছে, ইধিকাও কিন্তু বেশ পপুলার এবং তার চ্যানেল থেকেও বেশ মানে তার পেজ থেকেও ভালো রকম ভিউজ আসে আর কি। সেখান থেকেও যদি আমরা জুড়ি, এখান থেকেও দেখো 70,000। I hope so যে আমরা 1 লাখই ধরবো, মানে মিনিমাম আমরা 1 লাখ 0.1 তো ধরতেই পারি, ঠিক আছে, 0.1, ঠিক আছে, 1.8 মিলিয়ন হয়ে গেছে অলরেডি। এছাড়াও ধ্রুব ব্যানার্জি ছেড়েছে, আমরা ধ্রুব ব্যানার্জিটাও দেখে নিই। ধ্রুব ব্যানার্জি, ইয়েস, ধ্রুব ব্যানার্জি তারও পেজ থেকে ছেড়েছে, সেখান থেকেও হয়তো একটা বেসিক ভিউজ জেনারেট, সেখান থেকে 4,500 ভিউজ, এটা আমি কাউন্ট করছি না, এটা আমি কাউন্টই করলাম না। চলো আর কোথা থেকে কে কে ছেড়েছে, হয়তো সৈনী ম্যাম ছেড়েছে, হয়তো আরও রূপা গাঙ্গুলি ছেড়েছে, আরও অনেকে ছাড়বেন, তো প্রত্যেকে ছাড়বেন হয়তো। তো সেখান থেকে সবার তো আর মানে শমীক হালদার হয়তো ছেড়েছে, শমীক হালদারের অসাধারণ কাজ হয়েছে, তো এগুলো আমরা আর কাউন্টই করলাম না, ছেড়ে দাও, বাদই দিয়ে দিলাম আমি। এরপরে আমরা চলে যাব ইনস্টাগ্রামে। আয় হায়, দেবদার মানে একদম বাঘের মতন দাপানোর জায়গা আসলে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম একটা এমন জায়গা, সিরিয়াসলি বলছি, দেবদা এখন ইনস্টাগ্রামে আগুন জ্বালায়, আগুন যাকে বলে। কীরকম জ্বালিয়েছে আগুনটা একটুখানি দেখি। দুবার দুবার ছাড়া হয়েছে দেবদার ইনস্টাগ্রাম থেকে, একবার 6 লাখ, একবার 6,47,000, একবার 4,53,000। ইয়েস, তো 6,47,000 টাকা প্রথমে, 6,47,000, ঠিক আছে, এই এটার সাথে জোড়া হলো এর সাথে, মানে অলরেডি ছিল হচ্ছে 1.8 মিলিয়ন, সে সাথে অলরেডি আরও 6 লাখ জুড়লো, ঠিক আছে, মানে প্লাস 6 লাখ আর ওদিকে 4 লাখ, ঠিক আছে। আমরা মোটা মোটা ধরে চললাম, চলো মানে এদিকে 50,000, ওদিকে 50,000, 4,53,000, দেখে নাও ভালো করে, আমি কিন্তু কিছু ভুল বলছি না। এই দুটো যদি ধরি তাহলে অলরেডি 1.1 মিলিয়ন হচ্ছে, ঠিক আছে। এবার 1.1 আমরা জুড়ে দিই এর সাথে, 2.9 মিলিয়ন হচ্ছে বন্ধু, 2.9 মিলিয়ন। এরপরেও আমরা আনুষঙ্গিক আগডুম বাগডুম আরও অনেক আর্টিস্ট রয়েছেন এখানে, আমি কাউকে ছোটো করতে চাই না, আগডুম বাগডুম বললাম বলে কেউ প্লিজ মাইন্ডে নিও না, আমি বিগ জায়েন্টদের থেকেই তো ভিউজটা কাউন্ট করলাম, সবার তো আর প্রোফাইল খুলে খুলে দেখা সম্ভব না, তাদের প্রোফাইলে কীরকম ভিউজ গেছে না গেছে, আমাকে ক্ষমা করো তার জন্যে। অনির্বাণ ভট্টাচার্য আছে, এ আছে, অনেকেই আছেন, তারা সবাই ছেড়েছেন। তো সব মিলিয়ে দেখতে গেলে আগডুম বাগডুম বলা উচিত না তাদেরকে, I am sorry, but আমার মনে হয় যে প্রত্যেকটা আর্টিস্ট যারা, প্রত্যেকটা শিল্পী তারা ছেড়েছেন, প্রত্যেকের কাউন্ট করলে এটা হবে 3 মিলিয়ন। ইয়েস, 3 মিলিয়ন ক্রস করে গেছে বন্ধু।
ভাবতে পারো একদিনে 3 মিলিয়ন ভিউজ, একদিনে 3 মিলিয়ন শুধু একটা প্রিটিজ থেকে। এখন অবধি কিছুই আসেনি, কিছুই আসেনি, কিছু দেখোই নি তোমরা, এইটুকু বলতে পারি শুধু, কিচ্ছু দেখোনি তোমরা। আসল তো দেখবে খেলা হবে তো, মানে যখন টিজার আসবে, যখন ট্রেলার আসবে, যখন গান আসবে, সেগুলো দেখবে। ওই যে মাথায় সিঁদুরটা লেপছে না, ওইটা ওই আলাদা লেভেলের গান হবে ভাই, পুরো নাচের গান আছে, ঠিক আছে। আমি এটুকু বললাম, মাস অবতারে কি সুপারস্টার না, কেটে দাও সুপারস্টার, মেগাস্টার জেগেছে, এটাই শুধু বলো ভাই। জেগেছে যখন সব খেয়ে দেবে, আর কিছু বলার নেই। It's a live view count, মারাত্মক লেভেলের রেকর্ড ক্রিয়েট করেছে। আরও ভিডিওস আসছে, আনবো নিশ্চয়ই আরও ভিডিওস। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি সত্যি বলছি, এখন এই বাংলায়, আবারও বলছি, কারুর সাথে কারুর তুলনা করো না, এই বাংলায় দেবদার ধারে পাশে আর কেউ নেই, মানে খুব জেনুইন ভিউজ দিয়ে। আর আমার এই জন্য দেবদা, জিদ্দা এদেরকে খুব রেসপেক্ট করতে ইচ্ছা করে, শাকিব খান, যে তারা ভিউজ বুস্ট করে না, যা জেনুইন সেটাই জেনুইন। মানুষ বোকা হচ্ছে না সেক্ষেত্রে, মানুষকে বোকা বানানোর চেষ্টা তারা করে না, এটা আমার খুব ভালো লাগে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।